হুজুর, আমি পর্ন আসক্ত, আবার নামাজও পড়ি, কিন্তু আমি এই খারাপ নেশা থেকে নিজেকে মুক্ত করতে পারছি না। এখন আমি কিভাবে এই খারাপ নেশা থেকে নিজেকে মুক্ত করতে পারবো একটু বলবেন? নাম প্রকাশে অনিচ্ছুক। অবশ্যই নাম প্রকাশে অনিচ্ছুক থাকতেই হবে, কারণ এমন একটা খারাপ কাজের সাথে যার সম্পৃক্ততা হয়ে গেছে, তার জন্য আমি বলবো ভাই, আপনি এতটুকু মাথায় রাখবেন। একটা ঘটনা শুধুমাত্র মাঝখানের কথাটা যদি বলি, পাথর পড়লো কূপের মুখে, বিপদে পড়ে গেল বনি ইসরাইলের তিন যুবক। জানেন না এমন একটা ঘটনা? ওরা তিনজন তিনটা আমলের কথা স্মরণ করে পাথরটা ধাক্কা দিয়েছিল, পাথরটা সরে গিয়েছিল। তার মধ্যে একজন ছিল, এক যুবক বলল, ওগো আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে পছন্দ করতাম, তাকে আমি পেতে চাইলাম, কিন্তু আমার চাচাতো বোন রাজি হলো না। পরে যখন সে বিপদে পড়ে গেল, আমার কাছে টাকা চাইলো, আমি বললাম টাকা দিতে পারি যদি তুমি আমার সাথে মিলিত হতে চাও। আমার বোন বিপদে পড়ে রাজি হয়ে গেল এবং আমি তাকে টাকা দিলাম। তারপরে যখন একে অপরের সাথে মিলিত হতে গেলাম, আমি যখন তার দুই উরুতের মাঝখানে পৌঁছে গেলাম, হঠাৎ করে আমার বোন বলে ফেললো, ওগো আমার চাচাতো ভাই, আল্লাহকে ভয় করো, পৃথিবীর কেউ দেখে না, কিন্তু আল্লাহ আমাদের এই অপকর্মটা দেখছেন। ওই মুহূর্তে আমি ওই জায়গা থেকে সরে এসেছিলাম। ওগো আল্লাহ, আমি বুঝেছিলাম পৃথিবীর কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছে। পৃথিবীর কেউ জানে না, কিন্তু আল্লাহ তুমি জানো। সুতরাং আমি অপরাধটা করি নাই। আল্লাহ তুমি চাইলে এই কারণে আমার এই পাথরটা সরিয়ে দিতে পারো। বনি ইসরাইলের এই ইবাদতের কারণে কূপের মুখ থেকে পাথর সরে গিয়েছিল। এই ঘটনা জানা আছে না নাই? আপনি এই ঘটনাটাই স্মরণ করেন। যখন আপনি পর্ন দেখতে যাবেন তখন মাথায় রাখবেন, মায়ের সামনে যদি দেখতেন মা এটাকে খারাপভাবে নিত, ভাইয়ের সামনে যদি দেখতেন বা বাবা খারাপভাবে নিত, বোনের সামনে দেখলে খারাপভাবে নিত, স্ত্রীর সামনে দেখলে খারাপভাবে নিত। আর আপনি এসব বাদ দিয়ে আল্লাহ আপনাকে দেখছেন, তার সামনে আপনি এমন নোংরা ভিডিও দেখছেন, আপনার কি এটা মনে হয় না যে আল্লাহ কষ্ট পাচ্ছেন, আল্লাহ আপনার পরে অখুশি হবেন, আল্লাহ নারাজ হবেন, আল্লাহ আপনার উপরে লানাত করবেন, আল্লাহ আপনার উপরে নাখোশ হয়ে যাবেন? এটা কি মনে হয় না ভাই? নামাজের জন্যে উজু করে নামাজে পড়বেন, সিজদায় চলে যাবেন, মনে এতটুকু মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় সর্বাবস্থায় দেখছেন। মাথায় রাখবেন আপনি যে ভিডিওটা দেখছেন ওই ভিডিও দেখতে দেখতে মালাকুল মাউত এসে জানটা নিয়ে যেতে পারে, ঠিক না বে ঠিক? এইটা হলো আমার সর্বশেষ ঔষধ। আমি আমার ফোনে যদি মনে করি যে এই জিনিসটা থাকলে আমি মারা গেলে এই রাত্রে কাল পরিবেশ বা আমার মা বাবা ভাই বোন এটা পাইলে আমার কোনো ক্ষতি হবে বা আমি লজ্জায় পড়ে যাব, অথবা আল্লাহ রাব্বুল আলামিনও খারাপভাবে নেবেন, এই জিনিসটাকে আমার ফোনে আমি রাখতে পারবো বা রাখি? মাথায় রাখবেন যে আপনি পর্ন স্টার বা পর্ন ছবি ওদেরকে দেখতে দেখতে হঠাৎ করে আপনার দম বন্ধ হয়ে গেল, মৃত্যুর কোনো বয়স আছে?
কোনো সময় আছে আপনার ভিডিওটা চলছে, আপনি ওই সময় মারা গিয়েছেন, সকালবেলা যখন আপনার লাশটা নিতে আসবে মা বাবা ভাই বোন, তখন দেখবে আপনি কি মুভি দেখছিলেন। আপনি বলেন তো দেখি দেখি যে এটা আপনার কাছে লজ্জার কিনা। চলে যাব, আমরাও চলে যাবো এক্ষুনি, এটা শেষ করে দিচ্ছি। জি, আপনারও অনেক কাজ আছে, প্রতিদিন দৌড়াতে হবে, চেয়ারম্যানদের আমরা ছুটি দিয়ে দিই তারপরে। তো এই জন্যে মাথায় রাখবেন, আপনি পর্ন ছবি দেখতে দেখতে মৃত্যুটা হতে পারে। যদি কোরআন পড়তে পড়তে মৃত্যু হয়, এই মৃত্যুটা ভাগ্যের না দুর্ভাগ্যের? আর পর্ন দেখতে দেখতে যদি মারা যান, এই চিন্তাটা মাথায় রাখবেন। মৃত্যুর চিন্তা মাথায় থাকলে আর অন্তত পর্ন দেখার কথা মনে থাকবে না। এই আসক্তি থেকে দূরে থাকার একটাই পথ, সেটা হলো মৃত্যুর কথা মনে রাখা। বর্তমান বিয়েতে যে মোটা অঙ্কের দেনমোহর ধার্য করা হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেটা পরিশোধ করা হয় না। আমার প্রশ্ন হলো, দেনমোহর পরিশোধ না করে কি স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে? স্ত্রীর সাথে যদি দেনমোহর পরিশোধ করে না করে মেলামেশা করে, এটা জেনার গুনাহ হবে। সুতরাং কি করবেন, যদি দেনমোহর অনেক বড় অঙ্কের ধার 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 ধার্য করে, আপনি বলবেন যে আমি এই বিয়েতে রাজি না, কারণ এত বড় দেনমোহর পরিশোধ করার সৌভাগ্য আমার হয় নাই। যদি টাকা থাকে, যে পরিমাণ অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটি দিয়ে দেনমোহরটা আপনি দিয়ে দিবেন। আপনার যতটুকু আছে ততটুকু আপনি স্ত্রীকে বুঝিয়ে দিবেন। দেনমোহর ধরেছে ধরেন এক লাখ টাকা, বাড়িতে আপনার একটা গরু পোষা আছে, এসে বাসর রাতেই বললেন যে আমার এই গরুটা আমি আজকে তোমাকে দিয়ে দিলাম, আমার তো নগদ টাকা নাই, এই গরুটা সম্বল, এই গরুটার বদলে তুমি আমার দেনমোহরটা মাফ করে দাও। মাফটা চেয়ে নিয়ে মাপ, আপনি কিন্তু শুধু মাপ চাইলেন না, মানে কোনো না কোনো পণ্য তাকে দিয়ে দিলেন, দিয়ে আপনি দেনমোহরের টাকা শোধ করলেন, অন্তত এতটুকু হলেও করবেন। আর তা না হইলে স্ত্রীরা যদি খালেস নিয়তে যে ওগো আমার স্বামী, আমি তোমাকে দেনমোহরের টাকা মাফ করে দিলাম, এতেও কোনো আপনি নিগৃহীত হবেন না, আপনি গুনাহগার হবেন না। কিন্তু স্ত্রীর যদি দাবি থাকে, আপনি যদি পরিশোধ না করেন, তাহলে আপনি জেনার গুনাহে লিপ্ত হচ্ছেন এবং সন্তানগুলো যা তৈরি পয়দা হচ্ছে তা কিন্তু অনেকের ভাষায় অনেক আলেম ওলামা বলেছেন এগুলো অবশ্যই হারামজাদা হিসাবে গণ্য হবে। তো আর মোটা অঙ্কের এই যে দেনমোহর কেন ধরবেন? বিয়েটা সহজ করে দেন। বিয়েটা সহজ না করে গদখালি যায়, একশো টাকার একটা মাথার খোপা কিন দিলেই হয়ে যায়, আর বিয়ে করতে গেলে তোমার তিন লাখ টাকা না হলে হয়, পাকামো করার জায়গা খুঁজে পাও না। মোটরসাইকেলের পিছনে উঠে পাঠাই দেয় মেয়ে, দেয় না দেয় না বলেন? মেয়ে মেয়ে যাও, হ্যাঁ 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 অসুবিধা নেই, ওখানে একশো টাকায় ঘুরে আসতে পারে, আর বিয়ের সময় তিন লাখ পাঁচ লাখ টাকা না হলে তোমার মেয়ের বিয়ে হয় না। এই দেনমোহর এভাবে ধরা যাবে না, এটাও এক প্রকার জুলুম। মেসেঞ্জারে প্রেমিকার সাথে কবুল বলে বিয়ে করলে কি বিয়ে হয়ে যাবে? কে কি সহ্য করা যায়? মেসেঞ্জারে প্রেমিকার সাথে কবুল বলে বিয়ে করলে বিয়ে হবে কেন? বিয়ের তো কিছু নিয়ম কানুন আছে, মেয়ে পক্ষের সাক্ষী, ছেলে পক্ষের সাক্ষী, দুই পাশের সাক্ষী যদি থাকে। এনায়েতুল্লাহ আব্বাসী আমার শ্রদ্ধাভাজন উস্তাদজি, উনি বললেন এমন যদি হয় যে মেয়ে বসে আছে, মেয়ে বসে আছে, মেয়ের মা এবং বাবা বসা পাশে, আর এই পাশে বসা মনে করেন ছেলের আরও দুইজন অভিভাবক হতে পারে, মা বাবা বা বাবা দুলা ভাই, বড় ভাই, দুলা ভাই। ওই সময় যদি ওই মেয়েকে বলে আমি তোমাকে বিয়ে করলাম, আর ওই মেয়ে যদি কোনো বাধা না দেয়, তাহলে উনার মা বাবা শুনলো আর ওই মেয়ে মানে মাথা নিচু করে থাকলো, এই কারণেও বিয়ে হয়ে যাবে।
বিয়ের ফতোয়াটা অনেক জটিলপূর্ণ, আবার তালাকের ফতোয়াও ঠিক ওরকম। তো সম্মানিত ভাইয়েরা, এই জন্যে বিয়ে মেসেঞ্জারে আপনি একা একা কবুল বলে বিয়ে হবে না। কোরআন শরীফ ছুঁয়ে দুইজনে গোপনে চাঁদনি রাতে ছাদের পরে উঠেতে বলিছেন কবুল কবুল কবুল, ওতে বিয়ে হবে। ও মেসেঞ্জারে বলেন আর কোরআন ধরে বলেন, বিয়ে হবে না। আল্লাহ রাসূল বললেন বেশি বেশি সাদাকা করো, কারণ অধিকাংশ নারীরা জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো কোন কারণে জাহান্নামী? বলল দুইটা কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো, এক নম্বর কারণ স্ত্রীরা তাদের স্বামীর না শুকরি করে, অকৃতজ্ঞ হয়। কি হয়? অকৃতজ্ঞ, না শুকরি। না শুকরি বোঝেন? না শুকরি কি? আপনি যা কেনেন ওটা সব স্ত্রীর পছন্দ হয় না, এরকম স্ত্রী আছেন অনেক। আপনি কিনে আনিছেন শাড়ি, কয় এ শাড়ির কালার থাকবে না, এ শাড়ির রং থাকবে না, এই ভালো না তাই ভালো না। থ্রি পিস কিনেছেন ডিজাইন ভালো না, মাছ কিনেছেন কুটা যায় না, বেগুন কিনেছেন তার মধ্যে পোকা, ওল কিনেছেন গাল চুলকাচ্ছে, কচু কিনেছেন সিদ্ধ হয় নাই, মেটে আলু কিনেছেন শক্ত রয়েছে। কথা কয় না, এরকম আছে না নাই? আবার কিছু কিছু লোক আছে যেরকম আপনাদের মতো লোক যদি বাজারে যায়, আপনারা তো সম্মানিত মানুষ, ওই দোকানদাররাও এত পরিমাণ শয়তান, ওরা সংসারে অশান্তি লাগায়। যেই কচুটা এক সপ্তাহ ধরে বিক্রি হয়নি, শুটকোহি একেবারে বেকায়দা, মানে শুটকোহি একেবারে চুপসে বুড়ো মানুষের মতো হেজে গেছে, ওই কচুটা নিয়ে হঠাৎ দেখা হলি বলে কি, ভাই আপনার জন্য এই যে আমি এক সপ্তাহ ধরে কচুটা খালি ফেরত নিয়ে যাচ্ছি আর নিয়ে আসছি, আপনি প্যাকেটটা ধরেন। কয় এই কচু সিদ্ধ হইবেন তো? কয় ভাই কি বলছেন আপনি, আপনার জন্য রেখে দিচ্ছি, আপনি নিয়ে যান, আপনি কাল এসে আবার আমার খোঁজবেন। দাম কত? কয় দাম নিয়ে কোনো কথা নেই, আপনি কি বলেন, আপনি আপনার সাথে কিসের দাম, আপনি নিয়ে যান, টাকা দেওয়া লাগবে না। এরপরে কচুটা দিলে ওই কচু বাড়ি নিয়ে যে ভাইয়ের স্ত্রী রান্না করিয়েছে, রান্না করার পরে ওরে বাবা কচুতে কি গাল চুল করছে, যে ইলিশ মাছ দিয়েছিল সেই মাছ খেয়েও গাল চুল করছে। পরের দিন যে এই বলছে তুই এ করলি কেন? বলছে আমি বলিলাম না যে পরের দিন এসে আমার খুঁজবেন। ওর কথা তো ঠিক আছে, পরের দিন এসে ঠিকই খুঁজেছে। এইভাবে মনে করেন উল্টো পাল্টা কাজ এই বাজারতে করিয়ে দেয়, আর আমরা বাড়ি যেয়ে এই স্ত্রীর কাছে এই যে কষনি খাই, বেগুন দিয়েছে, আমি বলছি ভাই বাছাই করে নিচ্ছি, বলছে ভাই আপনি হাত দিয়েন না তো, আমি দিচ্ছি আপনি খালি দেখেন। বাড়ি এনেছে কুটি দেখে বেগুনের মধ্যে সব পোকারা যে ঘর সংসার বাচ্চা কাচ্চা সব ওর মধ্যে করিস, কুটে এনে তো ডালা আমার সামনে দিয়ে বলছে নাও তুমি খাও এগুলো। আমি বলছি আমি এগুলো খাইতে পারবো? বলছে আনি চাও কি, গোস্ত নিতে গেলেই দেখবেন যে কুপাচ্ছে, ভাই একটু দেখি শুনে, আপনি খবরদার কোনো কথা বলেন ভাই, আপনার আমার কাছ থেকে গোশ নেওয়া লাগবে না, আপনার এতটুকু বিশ্বাস আমার পরে, হ্যাঁ সারা জীবন গোশ দিলাম, আপনি শুধু দাঁড়ায় থাকেন, আমি নিয়ে যাচ্ছি, কালকে আবার আপনি আসবেন। এরপরে দেয় বাড়ি নিয়ে যেয়ে দেখেন কনে গোশ, সব হাড়, বউ ডালাই এই নিতে কয় এই নাও তুমি রান্ধো কি, আমি রাঁধতে পারবো না, রানবো কি আর মানুষের পাতে দেবো কি?
এই ঝামেলা আমাদের না ওদের? আমরা ধৈর্যশীল ভদ্র যেই দাঁড়ায় থাকি। চেয়ারম্যান সাহেব, এই এই ঘটনা সত্যি না মিথ্যে বলেন? একদম আপনার জীবনেও তো হয়তো ঘটেছে। একদম যে আপনি কোনো কথা বলেন না, ভদ্র মানুষ, উনি চুপকে থেকে কুপাই কুপাই যত হাড় আছে ওইগুলো বেঁচে বেঁচে তো এক জায়গায় পড়ে দেয়, বাড়ি আইনে হ্যাঁ হাড় আর তেল। এই যে সভাপতি বলছে, তাহলে কথা সত্য। এই যে অবস্থা করে আর এইগুলোর জন্যই তো এক হুজুর বলছে কি, আমি একটু বুদ্ধি করলাম, যাই ওর পছন্দ হয় না, তা ওই পছন্দ করে কার? বন্ধুরা যেটা নিয়ে যায় ওইটা পছন্দ হয়, বন্ধুরা যা কেনে ওইটা, বাড়ি রং করেছে বন্ধুদের বাড়ি, ওই কালারটা পছন্দ। শাড়ি কিনেছে, তো আমি একটা শাড়ি কিনেছি সাতক্ষীরাতে, কিনে নিয়ে যে ডাইনিং টেবিলে রাখিছি, আমার বউ খাতি দিয়ে বলছে যে শাড়ি কার, ছটফট করতেছে খালি যে শাড়িটা কার জানার জন্য। তা আমি বললাম আমার দোস্ত কবির বিন সামাদ, ও ওর বোর জন্য শাড়িটা কিনেছে। বলছে দেখো দিন কালারটা কত সুন্দর, কত সুন্দর পাট, কত সুন্দর সুতো, আর তুমি যা কেন তাকে পরা। আমার আব্বা যে আমার কার সাথে বিয়ে দিয়েছিল, আমি সারা জীবন চলে পিড়ে সরকার হয়ে গেলাম। বলছে আমি স্ত্রীর বললাম, স্ত্রী তোমার কি শাড়ি পছন্দ হয়েছে? তা বলছে পছন্দ হবে না, এ কি তুমি পছন্দ করে কিনেছো? আল্লাহ তো তোমার চোখ দেয় নাই, দুটো মার্বেল দিয়েছে। এই শাড়ি পছন্দ হবে না কেন? কালারটা কত সুন্দর, সুতোটা কত সুন্দর, পাড়টা কত সুন্দর। তা বলছে শাড়ি যদি তোমার পছন্দ হয় তুমি নাও, আমারও বন্ধু কবির বিন সামাদ আজ যাই হোক সে আওয়ামী লীগ করে না, ওরও কাঠি খুলতে পারবে, ও আমাদের কাঠি খুলতে পারবে না, আর আমরা ওর কাঠি খুলে দিতে পারবো, তুমি এটা নিয়ে নাও। তো এই কথা বললে শাড়িটা ওর দিয়েছে। ওরে বাবা, বউ খুব খুশি যে শাড়ি একটা পাইছি। শোয়ার সময় স্বামী বলতেছে সত্যি কি তোমার শাড়িটা পছন্দ হয়েছে? বলছে যে তুমি তো কেননি, তুমি কিনলি আসলে আমার পছন্দ হয় না, কারণ তোমার নয়েজ চয়েস ভালো না, এই জন্যে তোমার বন্ধু কিনেছে, এই কালারটা পছন্দ হয়েছে, অমায়িক অসাধারণ একটা শাড়ি। বলছে স্ত্রী দেখো একটা সত্যি কথা বলে ঘুমাতে চাই, কারণ ঘুমালি তো মানুষ মরা, সকালবেলা উঠবো কি না উঠবো আল্লাহ সেই ভালো জানে। তো সত্যি একটা কথা বলি তোমার। বলছে কি? বলছে যে দেখো আমি তোমার কত ভালোবাসি, তোমার ভালোবেসে সাতক্ষীরাতে আমি নিজে চয়েস করে এই শাড়িটা তোমার জন্য কিনেছি শোনা। তা বলছে সত্যি সত্যি তুমি কিনেছ? তা বলছে হ্যাঁ আমি কিনেছি। বলছে তাহলে আর রং থাকবে না, তাহলে এর এর কি কোনোভাবে খুশি করা সম্ভব? স্বামীর প্রতি নাশুকরি করা অকৃতজ্ঞ হয়। এক নম্বর কারণ, স্বামী কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, প্রবাসে ছিঁড়া জামা, ছিঁড়া প্যান্ট, ছিঁড়া জুতা, কত কষ্ট করে গো, ওখান থেকে টাকা পাঠায়, আর ওই স্বামীর সাথে ভালো করে কথা বলে না, ওই স্বামীর ওই টাকা পাঠানোতে সন্তুষ্ট হয় না। মাসে পঞ্চাশ হাজার হলি হবে না, মাসে এক লাখ লাগবে, এক লাখ পাঠাইলে মাসে দেড় লাখ লাগবে। আবার যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, কষ্ট করে মাঠে খাটে এই টাকাগুলো দিয়ে সংসারটা চালায়, পছন্দ হয় না। অনেক রকম ত্রুটি বিচ্যুতি ধরে, তুমি এবারই দিয়ে আমার শাড়ি কিনলে না, মেয়ের এই কিনলে না, ছেলের এই কিনলে না, এরকম বলার মতো নারী আছে না নাই?